রবিবার দিন সকালবেলাতে মা দেখো পাঠিয়েছে রুমালি রুটি, হাত রুটি, আর এদিকে দেখো চানা মশলা। আর আমি এদিকে করছিলাম একটু চাউমিন, তাও চাউমিনের মধ্যে আবার ম্যাগিও মিশিয়ে দিয়েছিলাম। তো এই দেখো এই চাউমিন তো আমার রেডি হয়ে গেছে, একদম নর্মালভাবে করেছিলাম। আর ডিম তো দিইনি, কারণ বাবা ছিল, বাবাকে দিয়েছিলাম চাউমিন করে। আর এই চানা মশলা রুটিটাও ভাগযোগ করে সবাই মিলে আর কি সকালবেলার টিফিনটা ঝপঝপ করে করে নিলাম। আর তারপরে রবিবার মানে সারা রাজ্যের কাজ আর কি একই দিনে করতে হবে, কারণ সারা সপ্তাহে সময় হয় না। তো সেই জন্য দেখো লেগে পড়েছি, আর মাথায় এক গাদা তেল দিয়ে নিয়েছি, শ্যাম্পু করতে হবে তো সেই কারণে। তো তারপরে দেখো ঝুলগুলো একটু ঝেড়ে নিলাম, আর তারপরে ছাদে চলে গেলাম। আর অনেকগুলো জামা কাপড় কাচার ছিল আর কি, প্রায় তিনবার করে তিন বালতি জামা কাপড় কেচে শুকিয়ে তারপরে ঘরে নিয়েছি। আর এতটা পরিমাণে রোদ দেখে আর মানে লোভ সামলাতে পারিনি, এই কদিন ধরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভাবলাম যে সব জামা কাপড়গুলো আজকেই কেচে ফেলি, যতই কষ্ট হোক না কেন। নইলে যদি জামা কাপড় না শুকায় ঠিক করে দেখবে একটা কেমন গন্ধ হয়, তো এই গন্ধ হলে পরে ভালো লাগে না একদম। সেই জন্য ভাবলাম যে যতই কষ্ট হোক ঝপাঝপ করে রোদে আর কি শুকিয়ে নিই। তো তারপরে দেখো জামা কাপড় তোমার কাচা হয়ে গেছে। আর তারপরে দেখো বাজার থেকে নিয়ে এসেছে চিকেন, এখানে বেশ কিছুটা পরিমাণ বোনলেস চিকেন, মানে 1 কেজি মতো এনেছিল। তো বোনলেস চিকেন কেন এনেছে, কারণ আমি চিলি চিকেন করবো এটা দিয়ে। আর এই আজকের ব্লগে তোমাদের সঙ্গে হয়তো পুরোটা শেয়ার করতে পারবো কি না আমি জানি না, তাও বলছি চিকেন কাটলেট বানাবো আজকে। তো কী জন্য বানাবো সেটা তোমাদেরকে পরের ব্লগে শেয়ার করব। তো দেখো মাংস আমি ধুয়ে নিয়েছি, আর যেগুলো বড় বড় পিস ছিল সেগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ চিলি চিকেনের পকোড়া বানাতে তো একদমই ছোট ছোট করতে হবে, তো সেই কারণে। আর এই দেখো কিছুটা চিকেন আমি তুলে রেখেছি, ওটা দিয়ে আমি কাটলেট বানাবো, আর বাকিটুকুনি দিয়ে আমি আর কি চিলি চিকেন বানাবো। তো সেই জন্য জলের মধ্যে একটু নুন আর ভিনিগার দিয়ে বেশ আধা ঘন্টা মতো আর কি মাংসটাকে ভিজিয়ে রেখে দেবো। আর ওদিকে চলে যাচ্ছি আমি একটু পেস্টগুলো বানাতে, যেগুলো যেগুলো করতে হবে। তো চিকেন কাটলেটের জন্য দেখো চিকেনটাকে আগে ভালো করে পেস্ট করে নিচ্ছি, কোনো রকম জল দেবে না, শুধু শুধু আর কি চিকেনটাকে পেস্ট করে নেবে। তো তারপরে দেখো চিকেন তো ভালোভাবে পেস্ট হয়ে গেছে। আর এবার আমি করে নিচ্ছি পেঁয়াজ কাটবো। তো চিকেন কাটলেটের মধ্যে যা যা সামগ্রী আর কি দিতে হবে, এই দেখো আদা রসুন কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এগুলো আর কি সমস্ত কিছু দিয়ে চাইলে তোমরা পেস্ট করেও দিতে পারো, অসুবিধা নেই, বা থেতো করেও দিতে পারো, তবে কুচি কুচি করে দিলে মুখে পড়লে তো খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্য আর কি দিয়ে নিলাম। আর এবার যাবতীয় যা সমস্ত মশলা আছে, নুন দিয়ে দিলাম, হলুদ কিন্তু এখানে দেবো না, আর একটুখানি জিরের গুঁড়ো সামান্য, আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো একটু টমেটো সস, আর একটুখানি মানে ভিনিগার। এটা দিয়ে মানে ভিনিগার যদি তোমাদের কাছে না থাকে তোমরা একটুখানি লেবুর রস কিন্তু দিতে পারো, পাতি লেবুর রস। তো এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভাবলাম চামচ দিয়ে মাখবো, কিন্তু ওই যে বাঙালি হাত দিয়ে না মাখলে কিন্তু হয় না, তো হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর এর মধ্যে কিন্তু জলীয় জলীয় ভাব থাকলে কিন্তু একদমই হবে না, মানে জল জল ভাব থাকলে চলবে না, একদম শুকনো শুকনো করে কিন্তু মাখতে হবে। তো এই দেখো এটা মণ্ডটা মোটামুটি ভালো করে মাখা আমার হয়ে গেছে। হাতের সাহায্যে যখন শেপ করতে পারবে তখনই বুঝতে পারবে যে মণ্ডটা কিন্তু খুব ভালো করে রেডি হয়ে গেছে। আর যদি দেখছো যে ভেঙে যাচ্ছে তাহলে কিন্তু কাটলেট গড়তে কিন্তু ভীষণ অসুবিধা হয়ে যাবে। তো এই দেখো আমার মোটামুটি রেডি হয়ে গেছে, ওটা মাখা থাক ওদিকে। আর এবার আমি চিলি চিকেনের জন্য মশলাটা বানিয়ে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সমস্ত কিছু দিয়ে দিলাম, ওটাকে ভালো করে পেস্ট করে নিলাম। আর সেটাই আমি দিয়ে দিলাম চিকেনের মধ্যে। আর যে ভিনিগারের জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী নুন। নুনটা যেহেতু আগে দিয়েছি তাই বেশি দেওয়ার দরকার নেই। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু টমেটো সস, একটা ডিম আর কর্নফ্লাওয়ার, এই সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করব। তবে এখানে আমি একটা ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু আরও একটা ডিম ব্যবহার করতে পারো। তবে আমার চিলি চিকেনের কোটিং খুব মোটা হবে, এটা কিন্তু খেতে ভালো লাগে না। একদম পাতলা কোটিং হবে, চিকেনটা বেশ সফট হবে, তাহলে কিন্তু খেতে ভালো হয়। তো সেই জন্য আমি বেশি কোটিংটা মোটা করি না। তো ওটাকে মেখে আমি ফ্রিজে রেখে দিয়েছি পুরো বিকালবেলাতে, যেহেতু রান্নাটা করব এখন থেকে, মানে দুপুরবেলা থেকে পুরো আর কি ফ্রিজে থাকবে। আর এবার দেখো আমি চিকেন কাটলেটটা করে নিচ্ছি। চিকেনটা তো মাখা হয়ে গেছে, ওদিকে আমি বিস্কুটের গুঁড়োটাও প্লেটে মানে নিয়ে নিয়েছি। আর আরেকটা বাটিতে আমি ডিমের মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার আমি হাতে একটুখানি তেল নিয়ে নিয়েছি। তেল নেওয়ার পরে মাংসটাকে খুব ভালো করে হাতের সাহায্যে গোল করে নিয়ে বিস্কুটের গুঁড়োতে একবার কোট করে নিলাম। তারপরে ডিমের গোলায় চুপিয়ে তারপরে আবার করে বিস্কুটের গুঁড়োতে দিলাম। আর এবার হাতের সাহায্যে একটু ফ্ল্যাট করে দেবো, মানে চিকেন কাটলেটের যেমন আর কি শেপ হয় ঠিক ওরকমভাবে শেপ দিয়ে নেবে। এবার তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী শেপ দেবে, ছোট করতে পারো, বড় করতে পারো। আমি মোটামুটি একটা শেপ রাখলাম। তো আজকে রাত্রেবেলাতে কে কে আসবে আর কাদের জন্য বানাচ্ছি সেটা তোমাদের পরের ব্লগেই শেয়ার করব। যাই হোক, তো এইভাবে আমি চিকেন কাটলেটগুলো বানিয়ে নিচ্ছি। অনেকগুলো বানাবো না, টোটাল 5টা বানাবো 5 জনের জন্য। তো সেই জন্য আর কি অল্প করেই বানিয়েছিলাম, বেশি কিন্তু করিনি। তো এটা কিন্তু আমি আবার করেও বলছি, চিকেন কাটলেট এই যে মণ্ডটার মধ্যে জল থাকলে কিন্তু একদমই বানানো অসম্ভব। তো হাতের সাহায্যে যখন এটাকে প্রেস করে বড় করবে তখন কিন্তু ভেঙে যেতে পারে। তো এই দেখো এইভাবে আমি বাকি কাটলেটগুলো মোটামুটি 5টা বানিয়ে নিয়েছি খুব ভালো করে। আর এই করতে গিয়ে আমার দুপুরে রান্না করতে অনেক দেরি হয়ে গেছে। তো রান্না তেমন কিছু করবো না, পেঁপে সেদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছিলাম। আর ওদিকে কচুর শাক ছিল একটুখানি, ডাল ছিল, ভাজা ছিল, সেগুলো দিয়েই খেয়ে নেবো। আর তারপরে এই দেখো মানে রান্নাঘরের অবস্থা বেহাল হয়ে গেছে এই সমস্ত করে।
তো তারপরে অনেকগুলো বাসন পড়েছিল, সেগুলোকে সব ঝপঝপ করে মেজে নিলাম। আর তারপরে রবিবার দিন শ্যাম্পু করব, অনেকটা কাজ করে মানে দেরি হয়ে গেছে অনেকটা, প্রায় তখন বাজে 3:30। তো স্নান আমার হয়ে গেছে, তবে একটাই বাঁচোয়া যে ও তাড়াতাড়ি করে আগে পুজোটা দিয়ে দিয়েছে। তো তারপরে আমি তাড়াতাড়ি করে জামা কাপড় মেলে এসে ভাত খেতে দিয়ে দিলাম, যা ছিল তাই দিয়ে আর কি খেয়ে নিলাম। আর মা সেই একটা লেবু আর আপেল দিয়েছিল, সেটা খাওয়াই হচ্ছিলো না, ফ্রিজে থেকেই গিয়েছিল। তো ভাবলাম খাওয়া দাওয়ার পর এটা আর কি কেটে খাওয়া যাবে, তো সেটা আর কি কেটে নিলাম, দুজনে ঝপঝপ খেয়ে নিলাম। আবার দুপুরবেলা খাওয়ার পরে এক গাদা বাসন পড়েছে, আমার এই বাসন মাজতে মাজতে সকাল থেকে যে বিরক্তি যা লেগে যায় কি বলবো আর। তো এই দেখো মোটামুটি দুপুরের বাসনও মেজে নিয়েছি। আর এই বেসিনের মধ্যে এক গাদা বাসন পড়ে থাকবে এটা দেখতে আমার একদমই ভালো লাগে না, তো যখন একটা যখন তখন আর কি সঙ্গে সঙ্গে মেজে পরিষ্কার করে নিই। আর বিকেলবেলাতে ওর সঙ্গে একটা ফানি ভিডিও আর কি মানে করেছিলাম, তো এটা যদিও তোমাদের সঙ্গে মানে শেয়ার করেছি, তো তোমরা দেখে অবশ্যই বলো কেমন হয়েছে, জানাতে কিন্তু একদমই ভুলো না। তো এই ভিডিওটা আমি অনেকদিন থেকেই দেখছিলাম, বেশ ট্রেন্ডিংয়ে চলছে। তো ও তো করতে একটু লজ্জাই পায়, আর ক্যামেরার সামনে আসতেও লজ্জা পায়, তাও বললাম যে একটু করো, কিছু অসুবিধা নেই। তো এই ভিডিওটা আর কি করলাম। আর এই ভিডিওটার জন্য আমাকে আবার করে দুবার করে আর কি মানে রান্নাঘর গোছাতে হয়েছে, মানে ভিডিওর কন্টেন্টটা এমনই ছিল। তো কী আর করা যাবে, করলাম, কিছু করার নেই। তোমাদের ভালোবাসার জন্যই, তোমরা যাতে আমাকে সাপোর্ট করো, একটু পাশে থাকো, তাই জন্যই আর কি এতটা কষ্ট করা। যাই হোক, তো তাই এই মানে আর কি ব্লগটা হয়ে গেল। ও সন্ধ্যাটা দিয়ে এসেছে তাড়াতাড়ি, আর একটু গ্রিন টি করলাম। আর এর পরের পার্টটা তোমাদের সঙ্গে পরের দিনের ব্লগে শেয়ার করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।